সংস্কৃতি মনস্কা সুমিত্রার চারপাশে রং বেরঙের পড়শি। দুই পড়শির বাড়িতে অন্যের গাছেরা উঁকি দিলে বিরক্ত ভীষণই, অথচ তাঁদেরই গাছেরা অন্যের বাড়ির জানালার কাঁচ ভাঙে অবলীলায়, অন্যের উঠোনে পাতারা লুটোপুটি খেলে। এক pratibeshi মুছে যাক গ্লানি, ঘুচে যাক ধরা, অগ্নি স্নানে গাইতে গাইতে বাড়ির সামনে আবর্জনা দাহ করেন নিয়মিত। ধোঁয়া অবশ্য অন্য প্রতিবেশীদের ঘরে ঢোকে ভাব জমাতে। একজন বাড়ির সীমানার বাইরে বাগান সাজিয়ে প্রস্ফুটিত ফুলের শোভা দেখতে বড্ডই ভালোবাসেন। গ্রীষ্মের ফুটি ফাটা দিনে জল সংকটের সময়েও রাস্তা ভালো করে ধুয়ে তিনি ধুলোহীন। একজন পড়শি, তিনি আবার পড়শিদের সাথে নয়, পড়শিদের ভাড়াটেদের সাথে ভাব জমিয়ে গুজুর গুজুর মন্ত্রণাদাতা। একজন পড়শি যে কোনো অনুষ্ঠানে নাচে গানে জমিয়ে দেন। তিনি শাঁখে ফুঁ, হুলুধ্বনি, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতায় প্রথম হয়ে পাড়ার মুখোজ্জ্বলের দায়িত্ব পালন করেন। তবে সবারই এক জায়গায় ভীষণ মিল, উচ্চপদস্থ স্বামীদেরকে নিয়ে অহংকার, এবং সবাই গৃহসজ্জায় নিপুণা। আবার এক চাকুরিরতা pratibeshi শ্বশুর শাশুড়িকে ভীষণ ভালোবাসায় আঁকড়ে রাখেন। এরা জানেনই না এদের প্রতিভা। সুমিত্রা একদিন চায়ের আসরে এদের সবাইকে ডেকে নিয়ে নানা গল্পের মধ্যে দিয়ে সিদ্ধান্ত নেন সন্তান ও মায়েরা মিলে আগামী রবীন্দ্র জয়ন্তী পালন করার। আনন্দে উত্তেজিত সকলেই। অনুষ্ঠান সূচি এবং দায়িত্ব বন্টন করা হলো। মহড়া এক একজনের বাড়িতে এক একটি বিষয় নিয়ে চলতে লাগলো। সব দিকে নজর সুমিত্রার। মাইক্রোফোন, আলো, প্যান্ডেল, রূপসজ্জা, ছোট্ট টিফিন ইত্যাদি প্রভৃতির ব্যবস্থাও সুষ্ঠুভাবে করে চলেন। এরপর অনুষ্ঠানের দিন প্রচণ্ড ঝড় বৃষ্টিতে প্যান্ডেলের মাইক্রোফোনের হাল হকিকত সুবিধার নয়। ট্রেন বন্ধ, ফলে রূপসজ্জার শিল্পীরা আসতে পারছেন না। বাচ্চারা লোডশেডিংয়ে বিরক্ত, মায়েরা উদ্বিগ্ন। সুমিত্রা সবাইকে মজায় গল্পে জাগিয়ে তুলছেন। হঠাৎ আলো জ্বলে উঠল। কিছু পরে ট্রেনও চলতে লাগলো। প্রস্তুতি সম্পূর্ণ। সঞ্চালিকা সুমিত্রা ঘোষণা করলেন মায়েদের উদ্বোধন সঙ্গীতের। একে একে সাঙ্গ হলো সফল অনুষ্ঠান। সমাপ্তি সঙ্গীত গাইলেন মায়েরা। pratibeshi স্বামীরা, দর্শকেরা করতালিতে মুখর। আনন্দে উদ্বেল সেদিন। সুস্থ সংস্কৃতির মেলবন্ধনে বেঁধে বেঁধে থাকার অঙ্গীকার হলো নীরবে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।